আমি আজকে আসছি ঝর্ণা দেখতে এবং ঝর্ণাটা কিভাবে তৈরি হয় বা ঝর্ণাটা আসলে কোথা থেকে আসে এটা দেখার জন্য আসছি। কিন্তু ঝর্ণা দেখতে গিয়ে ঝর্ণার এত কাছে, মানে ঝর্ণার উৎপত্তি স্থলের এত কাছে এসে পড়েছি যেটা এখন আর ওঠা খুব কঠিন এবং ঝুঁকিপূর্ণ। যে এই ঝুঁকিপূর্ণ অবস্থানে আপনারা সাধারণত খুব কম সংখ্যক মানুষই আসবেন, সবাই এখানে আসবেন না। যাদের হার্টের কন্ডিশন ভালো, যারা মোটামুটি শক্ত সামর্থ্য, অর্থাৎ যাদের মানসিকভাবে প্রিপেয়ার্ড আছেন, ঠিক তারাই এই ধরনের ঝুঁকি নিয়ে এই পাহাড়ে উঠবেন। পাহাড়ে উঠলে যেটা হয় যে এমনিতেই এইখানে পানির স্রোতের কারণে কিছু অংশ ক্ষয়িষ্ণু হয়ে গেছে এবং কিছু অংশ হচ্ছে আপনার শ্যাওলা পড়ে আছে, যেখানে আপনি যে কোনো সময় আপনার পা পিছলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেদিকে অবশ্যই খেয়াল করবেন। আমি এখন আপনাদের আপনাদের জন্যই চেষ্টা করব যে ওই জায়গাতে, অর্থাৎ যেখান থেকে হচ্ছে ঝর্ণার উৎপত্তিটা, সেখানে আমি দেখানোর চেষ্টা করবো। এই ক্ষেত্রে যেহেতু আমি একেবারেই সাধারণভাবে এসেছি লুঙ্গি পরে, তো আমাকে আগে লুঙ্গিটাকে একটু সেভ করতে হবে, কারণ পরবর্তীতে নিজের ইজ্জত নিয়ে একটা টানা হেঁচড়া লেগে যাবে। আমি আমার ইজ্জতটাকে মানে নষ্ট হতে দিতে চাই না। তো আমি আসলে শুরু করলাম যে ঠিক ওই জায়গাতে যাব। জায়গা যাওয়াটা খুব রিস্কি। প্রথমে আমি এদিক দিয়ে উঠবো, মানে এদিক দিয়ে সরাসরি উঠতে গেলে যেটা হবে আমার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনারা এদিক দিয়ে উঠবেন না, অর্থাৎ যেই অংশটা পিচ্ছিল এই অংশটা আপনারা ব্যবহার করবেন না, তার অপোজিট পাশ, অর্থাৎ আশেপাশের যেগুলি মানে পা রাখার বা শরীর ধরে রাখার মতো যে প্লেসগুলি, সেই জায়গাগুলি আপনারা ব্যবহার করবেন। তো আমি শুরু করলাম, তবে ওঠাটা খুব রিস্ক। মানে এখান থেকে প্রথমত হচ্ছে যে পাহাড়ে ওঠা এমনিতেই রিস্ক। প্রথমে এই এখানে সাপ থাকে, জোঁক থাকে এবং কিছু ক্ষতিকর বন্য প্রাণী থাকে, যেগুলি আসলে অনেক সময় আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো তারপরে আমি এখান থেকে মানে মাটি রাখার, মানে পাটা রাখার জন্য তেমন কোনো ব্যবস্থা পাচ্ছি না। তো তারপরেও আবার গাছ ওখান থেকে অনেক দূরে, যেটা আসলে ধরা সম্ভব না। আমাকে একটু নিজেকে একটু সামলে নিয়ে এগিয়ে গিয়ে তারপর হচ্ছে ওই এই অংশটা পার হইতে হবে। সেক্ষেত্রে আমি বারবারই চেষ্টা করছি কোন পাটা আগে দিব। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি পরিস্থিতি অনুযায়ী আপনাকে বুঝতে হবে কোন পা আগে দিয়ে আপনি কোন পা পরে দিবেন, বা কোন পায়ের অংশটা কোন পায়ে কোন জায়গায় রাখবেন। তো এই ক্ষেত্রে তবে জঙ্গলে আসলে বা পাহাড়ি অঞ্চলে আসলে যেটা হয়, আপনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে আপনার পাশে একটা খোঁচা লাগলো অথবা পায়ে একটা খোঁচা লাগলো, ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনেক সময় ভয় পেয়ে যাবেন যে কি এর একটা কামড় দিল কিনা বা কোনো দুর্ঘটনা ঘটলো কিনা। না, এত সিরিয়াস হওয়ার কিছু নাই, এত ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি ডান পায়ে দিলাম, ডান পা দিয়ে ঠিক এইভাবে নিজেকে ব্যালেন্স রেখে ঠিক এভাবে আপনি যদি দাঁড়ায় থাকেন তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক এইভাবে আপনাকে নিজের শরীরের ব্যালেন্সটা এভাবে নেবেন, তারপরে এই পা দিবেন, তারপর এখানে একটু ধরবেন, ঠিক এভাবে। এই যে দেখেন, এই যে চলে এসেছে অতি সহজে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে, আপনারা যদি এদিক দিয়ে আসতেন তাহলে কিন্তু আপনাদের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতো। তো যাই হোক দর্শক, আমি চলে এসেছি যে ঝর্ণার শুরুটা, ঠিক মানে ঝর্ণাটা বলতে কিন্তু আসলে কোনো নদীর স্রোত না, এটা হচ্ছে পাহাড়ের কান্না বলে। অনেক সময় পাহাড়ের কান্না বলতে যেটা বোঝানো হয়, এত বড় একটা পাহাড়ের পাদদেশ বা পাহাড়ের উপর থেকে কিছু জলীয় কণা অর্থাৎ পানি মাটির সাথে যেগুলি মিশে থাকে, এগুলি আস্তে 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 একটা পথ দিয়ে বা একটা লেয়ার দিয়ে পানিগুলি নিচের দিকে চলে আসে এবং এই লেয়ারটা ছোট ছোট লেয়ারগুলি আস্তে আস্তে অনেক বড় একটা ঝর্ণার আকার রূপ ধারণ করে। পাহাড়ের কান্না বলতে এই জিনিসটাকে বোঝানো হয়। তো আমি এখানে একটু বসে আসলে নিজেকে একটু, তবে এই যে দেখেন এই যে শ্যাওলা পড়েছে, এই যে ছোট ছোট শ্যাওলা, তবে এগুলি অনেক সময় কিন্তু ক্ষতিকর হয়। তো এই জায়গাগুলি আপনারা একটু খেয়াল করবেন। তারপর যে পাহাড়ের যে ভাঁজগুলি আছে, এই ভাঁজগুলিতে অনেক সময় সাপ লুকিয়ে থাকে, এগুলিতে আপনারা সাধারণত আসবেন না। আমি আপনাদের দেখানোর জন্যই আসলে আমি জীবনের ঝুঁকি নিয়ে এসেছি, বাট আপনারা কেউ সাধারণভাবে এগুলো আসবেন না। প্রথমেই বলেছি যাদের হার্টের কন্ডিশন ভালো তারাই একমাত্র আসবেন, তাছাড়া এখানে কেউ আসবেন না। আর ঝর্ণা তো এই সময় তো সাধারণত এত ভালো ঝর্ণা থাকে না, মানে এই সময়টা একটু পানি কম থাকে, তো পানি কম থাকে, শুকনো মৌসুম। যদি শীতকালে হয় বা বৃষ্টির সিজন হয় তাহলে সাধারণত এই জায়গাগুলো অনেক বেশি পানি থাকে। তো আপনারা যারা এরকম ঝর্ণা দেখতে আসবেন তো একটু কেয়ারফুল আসবেন। যে এখানেও দেখেন, মানে জিনিসটা আসলে ভাবা যায় না। দেখেন এই পাহাড়ের উপরেও দেখেন শামুক পাওয়া যাচ্ছে। দেখেন এই যে একটা শামুক, জীবন্ত শামুক দেখতে পাচ্ছেন, এই জীবন্ত একটা শামুক। আপনি যদি কখনো এরকম পরিবেশে আসেন তো দেখা যাবে যে আপনার জীবিকার তেমন কোনো সমস্যা হবে না। আপনি যদি কখনো বন্য পরিবেশে হারিয়ে যান, আপনাকে আপনি যদি চেষ্টা করেন বাঁচতে তাহলে আপনি বাঁচতে পারবেন। মানে অনেক সময় দেখা যায় যে বাঁচার কোনো কিছু নাই, কিন্তু আসলে কিন্তু এটা ভুল। অবশ্যই বিধাতা প্রাকৃতিকভাবে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেকটা জায়গায় যে কোনো না কোনো ব্যবস্থা করে রেখেছে। হয়তোবা আমরা এই শামুকটা খাই না, আমরা যারা সমতলে বসবাস করি আমরা শামুকটা খাই না, কিন্তু পাহাড়ি জনগোষ্ঠী কিন্তু এই শামুকটা ঠিকই খাচ্ছে। তো এটা খাবার উপযোগী, তবে প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে অবশ্যই সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে একটা তরকারি করে খেতে হবে বা একটা প্রক্রিয়ার মধ্যে খেতে হবে। হয়তো আমি আপনার এটা খেতে পারবো না, কিন্তু পরিস্থিতি অনুযায়ী কিন্তু আপনাকে খেতে হবে। এখন দেখা গেল যে আপনার কোনো কিছু নেই, তখন আপনি কি করবেন? তখন আপনাকে খেতে হবে। তো এইটা একটা।
আর বন্য পরিবেশে যখন আপনি আসবেন, বনে আসলে তো এখানে কেউ থাকে না, হ্যাঁ, এখানে বন্য বা পাহাড় অঞ্চলে সাধারণত কেউ থাকে না। তো এখানে অনেক সময় হয় কি, বনদস্যু থাকে। বনদস্যু থাকলে যেটা হয় যে আপনি কিডন্যাপ হওয়ার সম্ভাবনা থাকে আপনার। হয়তো বা অনেক সময় বন্য প্রাণী যেগুলো আছে, যে একটু আগে বললাম সাপ, বিচ্ছু, হ্যাঁ, এরপর হচ্ছে সাধারণত বানর টানর থাকে বা অন্য কোনো ক্ষতিকারক কিছু প্রাণী থাকতে পারে। তবে এই এই প্রাণী থেকে বাঁচার জন্য কিন্তু আপনাকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে হবে। আমি কিন্তু আসলে খুব ভয়ে আছি যে আমার পিছনের সাথে কিন্তু পুরোটাই বন। মানে আমি এখানে যেখানে এসেছি, আমাদের টিম বা আমরা যারা এই টিমের সদস্য, আমরা বেশ কয়েকজন এখানে এসেছি, তো আমরাও কিন্তু খুব ভীত স্বতন্ত্র অবস্থায় আছি। তো এই ক্ষেত্রে দেখা গেল যে কোনো কারণে আপনি বন্য পরিবেশে কোনো বন্য প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য আপনাকে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে, একটা টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকটা হচ্ছে, আপনার যদি কখনো প্রস্রাব আসে, তাহলে আপনাকে চেষ্টা করতে হবে প্রস্রাবটা একটা গর্তের মধ্যে করে সেইটা মাটি দিয়ে ঢেকে দিতে হবে, যাতে কোনো বন্য প্রাণী আপনার এই প্রস্রাবের গন্ধটা নিতে না পারে। যে যদি বুঝতে পারে যে এখানে কোনো মানুষের সমাগম আছে, তাহলে কিন্তু ওই বন্য প্রাণীটা আপনাকে খোঁজার সম্ভাবনা থাকে, যদি সেই প্রাণীটা মাংসাশী হয়ে থাকে। এবার মনে করেন যে আপনার টয়লেট এসেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? টয়লেট আসলে আপনাকে তো টয়লেট করতে হবে, হ্যাঁ, যেমন আমার এখন টয়লেট এসেছে, আমাকে কিন্তু একটা ব্যবস্থা করতেই হবে। সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, টয়লেট একটা নিরাপদ জায়গায় করতে হবে, যেটা হলো যেই টয়লেটটা আমি একটু গর্ত করে নেব, সেই গর্তে বসে এবং পরে সেই টয়লেটটা আমাকে ঢেকে দিতে হবে, যাতে আমি যেখানে এসেছি আমার কোনো প্রতিচ্ছবি, আমার শরীরে কোনো ঘ্রাণ, মানুষের শরীরে কোনো ঘ্রাণ যেন না থাকে, সেই ব্যবস্থাটা আমাকে করতে হবে। তাহলেই আমি নিরাপদে এই বনজঙ্গল থেকে যদি আপনি কখনো আটকে যান, তাহলে আপনি বেঁচে ফেরার সম্ভাবনা থাকে। তবে এই ক্ষেত্রে আপনার কিন্তু খুব সতর্ক অবস্থানে থাকতে হবে, যে আপনি অবশ্যই প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে তীক্ষ্ণ দৃষ্টিকোণ থেকে আপনাকে বিবেচনা করে আপনাকে এই জঙ্গল থেকে আপনাকে সার্ভাইভ করতে হবে। তো এই ছিল আজকের আয়োজন, এই ছিল আজকের টপিক। তবে এখানে খুব মশা কামড়ায়, মশা আসলে খুব ডেঞ্জারাস। তো পাহাড়ি অঞ্চল তো জঙ্গল, মশা, এই মশা আসলে কামড়াইলে জ্বর হওয়ার সম্ভাবনা থাকে। তবে এক্ষেত্রে আপনি অবশ্যই যে আপনার শরীরে যা প্রোটেকশন থাকে, জামা কাপড় বিশেষ করে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে জঙ্গলে মশা না কামড়ানোর একটা প্রধান উপায় কিন্তু আপনাকে মানতে হবে, সেটা হলো কাদা। আপনি যদি অতিরিক্ত মশার মধ্যে পড়েন, তাহলে আপনাকে মানে মাঠ পানি দিয়ে, যদি পানির ব্যবস্থা না থাকে, মাটি দিয়ে আপনাকে শরীরটাকে আপনাকে আবৃত করে তারপর আপনাকে মশা মশার থেকে বাঁচতে হবে। তো এই ছিল আজকের বিষয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আমিও মোটামুটি পাহাড় সার্ভাইভ করার একটা নলেজ গেইন করলাম। আমি আসলে কখনোই পাহাড়ে আসি নাই, আমি এই ফার্স্ট পাহাড়ে আসলাম। এবং পাহাড়ে এসে আমার কাছে যেটা মানে খুব ইন্টারেস্টিং ছিল যে এই ঝর্ণাটা কোথা থেকে আসলো, একটু একটু পানি আসলে কোথা থেকে আসলো, এইটা দেখার জন্য আমি এই পর্যন্ত উঠে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমি আর উপরে যাবো না, কারণ ওই উপরে যাওয়াটা আমার কাছে সুবিধাজনক মনে হচ্ছে না, কারণ উপরে আরো ঘন জঙ্গল, এই জঙ্গলে থেকে আমাকে তো আবার ফিরতে হবে। তো আমাদের আসলে মানে সার্ভাইভাল জীবনটা কিন্তু খুব কঠিন, সার্ভাইভ করাটা আসলে খুব কঠিন। এটা কেন পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকতে হয় এবং আপনাকে যেই জিনিসটা করতে হবে যে আপনাকে যদি জঙ্গলে অথবা পাহাড়ে যদি আপনি কোনো কারণে সার্ভাইভ করতে চান বা কোনো কারণে আপনি হারিয়ে যান বা কোনো কারণে আপনাকে যদি থাকতে হয়, তাহলে কিন্তু জঙ্গলে আপনি সবকিছু খুঁজে পাবেন। আপনার যদি কোথাও কেটে যায় সেটার অ্যান্টিবায়োটিক আপনি কিন্তু পাবেন। এই আশেপাশে কিন্তু অনেক অ্যান্টি মানে অ্যান্টি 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 অ্যান্টিবায়োটিক গাছ গাছরা আছে। যেমন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, এই গাছটা কিন্তু একটা আপনি কেটে গেলে এই গাছের কষ অর্থাৎ একটা ডাল বা পাতা ছিঁড়ে আপনি যদি ওই ক্ষতস্থানে লাগাই দেন তাহলে কিন্তু এই ক্ষতস্থান সেরে যাবে। তো এইরকম যে আপনার প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জায়গাতে প্রাকৃতিকভাবে বিধাতা সৃষ্টিকর্তা আপনার প্রোটেকশনের জন্য সবকিছু দিয়ে রেখেছে, শুধু আপনাকে খুঁজে বের করতে হবে। তো আমি মোটামুটি দেখেছি, আমার আর দেখার ইচ্ছা নাই, আমার ভয় লাগছে ওদিকে যাইতে, আমি আর যাবো না। এলো আসল কথা বললাম। আমার সর্বোচ্চ এই পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে এই পর্যন্ত আমি নিরাপদ, আমি এর উপর আর যাবো না। আপনারা যদি কেউ আসতে চান তাহলে চাইলে আসতে পারেন। এটা হচ্ছে সীতাকুণ্ড একটা অঞ্চলের একটা পাহাড়, সীতাকুণ্ড ইকো পার্ক। বা ইকো পার্ক হলেও এখানে কিন্তু গভীর জঙ্গল, এখানে যে বনদস্যু বা ক্ষতিকর প্রাণী নেই এমনটা কিন্তু না, অবশ্যই আছে। সেক্ষেত্রে আপনারা খুব সতর্ক থাকবেন। তবে আপনারা চেষ্টা করবেন না কখনো এরকম গভীর জঙ্গলে আসার জন্য। আমরা একেবারে অনেক উপর থেকে প্রায় বলতে গেলে যে কমপক্ষে পনেরোশো ফিট নিচে আমরা নেমেছি এবং গভীর জঙ্গল এখানে, যে যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আপনারা এভাবে কেউ আসবেন না, আর আসলেও বেশ সতর্ক অবস্থানে জেনে শুনে বুঝে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে এবং এইরকম কোনো ইন্টারেস্টিং প্লেসে জঙ্গল এরিয়াতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।